আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে এবং হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আইকনগুলো আমরা ম্যানুয়ালি কাজ করতে পারবো এবং নিজেরাই illustrator ব্যবহার করে কোনো এআই টুলস ব্যবহার ছাড়াই আমরা কিভাবে illustrator মাধ্যমে এই যে আইকনগুলো দেখছি আমরা স্ক্রিনের মধ্যে, সেই আইকনগুলো কিভাবে ডিজাইন করতে হয়, যেমন লক, আনলক, হ্যাঁ, তারপর হচ্ছে ব্যক্তির একটা icon, home location, location icon, message icon, এরপরে হচ্ছে শপিংয়ের একটা আইকন আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ইন্টারনেট একটা আইকন রয়েছে। এই আইকনগুলো আমরা কিভাবে নিজেরাই ডিজাইন করতে পারি সেই প্রসেসটা দেখব। বন্ধুরা, এটা আমি কেটে দিচ্ছি। প্রথমে আমরা হচ্ছে একটা গুগল থেকে প্রথমে আমরা একটা ডকুমেন্ট নিই। যদি আমরা সেটা adobe stock, shutterstock অথবা কোনো microstock সাইটে আমরা এটাকে আপলোড করতে চাই এবং এর থেকে একটা ইনকাম জেনারেট করতে চাই, সেজন্য আমাদের যে microstock সাইটের যে সাইজ রেশিও রয়েছে সেই রেশিও অনুযায়ী, সেই সাইজ অনুযায়ী আমাদের একটা আর্টবোর্ড ক্রিয়েট করতে হবে। সেই জন্য আমরা ক্রিয়েট নিউ এ ক্লিক করব, অথবা ফাইল থেকে নিউ আছে সেখানেও আমরা যেতে পারি। এখানে আসার পর আমরা এখান থেকে এটাকে পিক্সেল করে দিব, ওকে, পিক্সেল করে দিব এবং এখানে আমরা 2000-এর বেশি যত রাখতে পারি, যেমন আমি আউটপুটটা নিচ্ছি হচ্ছে 2000 নিচ্ছি উইটে এবং হাইটে নিচ্ছি হচ্ছে আমি 3000, 3000, ওকে। আউটপুট আমার একটাই থাকবে, ব্লিড এরিয়া থাকবে না, কালার মোড থাকবে CMYK, ওকে, আর এখানে থাকবে 300 PPI, ওকে, ক্রিয়েট করে ফেললাম। এখন আমি এটা ক্রিয়েট করেছি। এখন আইকনগুলো আমি কি আইকন ডিজাইন করব, সেজন্য আমরা যদি Adobe Stock কাজ করি, Adobe Stock থেকে আমরা একটা আইডিয়া নিতে পারি। আমরা freepik কাজ করলে freepik থেকে রিসার্চ করে আমরা কি ধরনের আইকন freepik বেশি ডাউনলোড হচ্ছে সেই আইকনগুলো আমরা ডিজাইন করতে পারি। এখন আমি একটা গুগল থেকে বা ক্রোম থেকে একটা আইকন পিকচার এনে আমি সেই আইকনগুলো আমরা কিভাবে ডিজাইন করব সেই প্রসেসটা দেখাবো ইনশাআল্লাহ। তো আমি গুগলে চলে গেলাম, আসার পরে এখানে দেখলাম হচ্ছে আইকনস, ওকে, ইমেজে যাচ্ছি, এখান থেকে দেখুন অনেকগুলো আইকন রয়েছে, সেই আইকনগুলো আমরা কিভাবে ডিজাইন করব। ওকে, এখান থেকে যদি আমরা ধরুন এই আইকনটা আছে, এটা নিতে পারি, এইটা আছে, এটা নিতে পারি, যেমন এই আইকনটা আছে, এটা নিতে পারি, এইটা নিতে পারি। ওকে, আমরা দেখি কোনটা আমরা ডিজাইন করব। প্রথমে আপনার যে আইকনটা ভালো লাগে, যে আইকনটা আপনি আপলোড করতে চাচ্ছেন, সে আইকনগুলো এখান থেকে কি করবেন, একটা ইমেজ নিব। হ্যাঁ, ধরুন সাপোজ আমি এখান থেকে হচ্ছে এই আইকনটা নিচ্ছি, এটা এই বান্ডেলটা নিচ্ছি। এই বান্ডেলটা নিয়ে আমি এখন ডিজাইন করব। ওকে, এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে আমি কপি করে ফেলবো, এই যে কপি ইমেজ। ওকে, এখন আমি illustrator এ এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে ফেলবো। ওকে, এই আমার আইকনটা, আইকন বান্ডেলটা বা ইমেজটা চলে এসেছে। এখন এখান থেকে দেখে দেখে আমরা illustrator এর মাধ্যমে একদম ম্যানুয়ালি কাজটা করে ফেলবো। তখন আমার এটাকে আপস্কেল করা দরকার হচ্ছে না, প্রম্পট জেনারেট করা দরকার হচ্ছে না, এবং আবার একটা ইমেজ জেনারেশন কোনো টুলস, এআই টুলস ব্যবহার করতে হচ্ছে না। আমি শুধু একটা যেই আইকনগুলা বেশি ডাউনলোড হচ্ছে বা যে আইকনগুলোর চাহিদা বেশি, সেই আইকনের একটা পিকচার বা ইমেজ আমি এখানে এনে সেখান থেকে আমি ডিজাইন করে ফেলবো নিজেই। ওকে, এটাকে আমি এই ইমেজটাকে কন্ট্রোল 2 দিয়ে অথবা অবজেক্ট থেকে এসে লক, লক থেকে সিলেকশন, ওকে, এটা লক হয়ে গেছে, অথবা এটাকে সিলেকশন করে ধরে কন্ট্রোল 2, কন্ট্রোল 2 দিয়ে আমি এটাকে লক করে ফেললাম। এখন আমরা এটাকে কি করব, ডিজাইন করা শুরু করব। প্রথমে এটাকে ডিজাইন করব। এটাকে ডিজাইন করতে হলে আমাকে প্রথমে কি করতে হবে, একটা রাউন্ড রেক্টেঙ্গুলার একটা শেপ নিতে হবে। এই জন্য আমি যাব হচ্ছে এই যে শেপ চলে যাব, শেপ থেকে এই যে রাউন্ড রেক্টেঙ্গুলার টুলটা নিয়েছি, নিয়ে এই যে এখান থেকে এই পর্যন্ত আর একটু উপরে তুলে দিচ্ছি। হ্যাঁ, এখন এটাকে ফিল কালার আছে, আমি এই এখান থেকে ফিল থেকে স্টকে নিয়ে যাব। এখানে ক্লিক করলে এটা স্টকে চলে গেল। এখন এটার কালারটা আমরা আপাতত রেড দিতে পারি, যেন বুঝতে পারি যে আমার ডিজাইনটা কতটুকু গিয়েছে, আমার স্টকটা কতটুকু মোটা হচ্ছে, এই জন্য আমি বুঝতে পারি। ওকে, এভাবে নিলাম। ওকে, এখন এই যে পয়েন্টগুলো আছে এখানে, সেই পয়েন্টগুলো থেকে আমি এখান থেকে ধরে একটু রাউন্ড করে দিলাম, আর একটু করতে পারি। ওকে, ব্যাস। এবার হচ্ছে আমরা এখান থেকে কেটে ফেলবো। এখান থেকে কেটে ফেলব। কেটে ফেলার জন্য প্রথমে আমরা হচ্ছে এটাকে আল্টার ধরে আমরা এখানে নিয়ে আসতে পারি। এটাকে আরেকটু চাপিয়ে দিতে পারি এদিকে। ওকে, এবং এখান থেকে এই বরাবর, এই কর্নার বরাবর আমি একটা লাইন টানবো। লাইন টানার পর আমি সবগুলোকে ধরবো। ধরার পর আমরা চাইলে শেপ বিল্ডার টুল নিয়ে অল্টার চেপে ধরে এগুলো মাইনাস করে দিতে পারি। পারি। এখান থেকে আমরা এইচ কি ডিভাইডে ক্লিক করবো। ওকে, ডিভাইডে ক্লিক করলে সবগুলো ডিভাইড হয়ে গেল। আমরা এখান থেকে আনগ্রুপ করব। আনগ্রুপ করে সবগুলো এটাকে আলাদা কেটে দিব, এটাকে আলাদা কেটে দিব, এটাকে কেটে দিলাম এভাবে। সরি, এটা একটু ঝামেলা করছে তো, সুতরাং আমি এক কাজ করি, এই সবগুলোকে আমি করব কি, এখান থেকে অবজেক্ট থেকে এক্সপান্ড করে ফেলবো। ওকে, শেপ হয়ে গেল। শেপ হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা শেপ বিল্ডার টুলটা নিতে পারি, টুলটা নিয়ে মাইনাস করে দিতে পারি। এটাকেও মাইনাস করে দেবো, এটাকেও মাইনাস করে দিব, এটাকেও মাইনাস করে দেবো। ওকে, বাস, হয়ে গেল তো। এখানে একটু সমস্যা আছে, যেমন এই যে এটাকে আমরা আবার শেপ বিল্ডার টুলটা ধরে এই যে কর্নারটাকেও মাইনাস করে দিলাম, এটাকেও মাইনাস করে দিলাম, এই যে কর্নারটাকেও মাইনাস করে দিলাম। ঠিক আছে, ওকে, তাহলে আমাদের এই কাজটা হয়ে গেল।
ওকে, এখন আমরা চাইলে সবগুলোকে ধরে এখান থেকে ইউনিট করে করে দিতে পারি। বাস, এই যে আমাদের একটা শেপ হয়ে গেল। ওকে, একটা শেপ হয়ে গেলে এটাকে আমরা এখন ব্ল্যাক করে দিই। ঠিক আছে, এই আমাদের এই কাজটা হয়ে গেল। আমরা চাইলে এটাকে আরেকটু মানে কর্নারটাকে আরেকটু রাউন্ড না করে আরেকটু কর্নার করে দিয়ে দিতে পারতাম। ঠিক আছে, তাহলে একটা হয়ে গেল। তারপর হচ্ছে এটা, এইটা কিভাবে করব, আমরা আবার একটা শেপ নিব, এটা রেক্টেঙ্গুলার শেপ নিব। শেপ নিয়ে আমরা এখান থেকে এই যে এইভাবে করে দিব। ওকে, আমরা অবশ্যই স্টকে রাখবো। স্টকে রাখার পর এখান থেকে স্টকটি একটু বাড়িয়ে দিই, 10 রাখলাম। ওকে, একদম রাউন্ড করে দিলাম। রাউন্ড করে দেওয়ার পর এখান থেকে আমরা একটা রাউন্ড মানে ইলিপস টুল নিব। ওকে, ইলিপস টুলটা নিয়ে আমরা ইলিপস টুলটাকে এভাবে বসাবো এবং দুটোকে ধরে আমরা অ্যালাইন করে ফেলবো যেন মাঝখান থাকে। ওকে, এবং দুটোকে ধরবো, ধরার পর আমরা শেপ বিল্ডার টুল নিব, অল্টার চাপবো, অল্টার চেপে আমি এগুলো সমান করে দিই, সরি এটাকে এভাবে কেটে দিলাম, এটাকে এভাবে কেটে দিলাম। ওকে, এই হয়ে গেল আমার এই কাজটা। সরি, এখানে দুইটা আছে, এই যে কাজটা। এখন একটু এখানে আছে যে এই যে কর্নারগুলো কিনা যুক্ত না, এই জন্য আমরা এটাকে ধরবো, মাউসের রাইট বাটন ক্লিক করব, জয়েন, আবার দুটোকে এভাবে এই কর্নার এভাবে সিলেকশন করে আমি এই স্টক আর এই স্টকের দুটোকেই ধরলাম, ধরার পর সিলেকশন করে মাউসের রাইট বাটন ক্লিক করে জয়েন করে দিলাম। ওকে, জয়েন হয়ে গেল। ঠিক আছে, দুটি জয়েন হয়ে গেল। এখন আমাদের এই যে ছিদ্রটা, এটা আমরা কিভাবে ক্রিয়েট করব, আমরা আবার একটা লাইন নিলাম এখান থেকে, হ্যাঁ লাইন নিলাম। লাইন নেওয়ার পর এখন আমরা চাইলে প্যান টুলের মাধ্যমে এভাবে করতে পারি, যেমন 1 2 এভাবে করতে পারি। আরেকটা সিস্টেম আছে, ওই সিস্টেমে করতে পারি। তো আমরা এটা করে দেওয়ার পর আমরা এগুলোকে ধরবো, ধরার পর এই যে স্টক থেকে রাউন্ড ক্যাপ এবং এইটা রাউন্ড হয়ে গেল। এখন এটাকে আমরা কি করবো, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে ফেলবো। হ্যাঁ, এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে আমরা এখান থেকে পাথ ফাইন্ডার থেকে আমরা এটাকে ইউনিট করে ফেলবো। ইউনিট করার পর আমরা একটা কাজ করব, এখান থেকে কন্ট্রোল আর চেপে রুলারটা নিয়ে আসবো এবং রুলারটাকে আমরা পিক্সেলে রাখবো। ওকে, রাখার পর এটাকে ধরবো, কারণ এই যে মাঝখানে যে ফাঁকা, এই ফাঁকাটা আমাদের করতে হবে। তো এটাকে ধরে আমরা অবজেক্টে যাব, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে offset path. Okay, offset path আমরা চাইলে আরেকটু বড় করতে পারি, অর্থাৎ যতটুকু আপনার দরকার হয় এতটুকুই থাক। ওকে, কন্ট্রোল এক্স কন্ট্রোল এফ দিতে পারি। এটা আমরা দুটি সিস্টেমে করতে পারি, আমি দুটি সিস্টেমই দেখাচ্ছি। একটা হলো এটাকে আমরা কন্ট্রোল এক্স দিয়ে কাট করব, কাট করে এই যে লাইনটা আছে, স্টকটা আছে, এটাকে ধরবো, ধরার পরে অপাসিটিতে যাব, অপাসিটি থেকে মেক মাস্ক, তারপর ক্লিপ থেকে চেক মার্কটা উঠিয়ে দিব এবং এখানে সিলেকশন রেখে এখানে না, এটার মধ্যে ক্লিক করে কন্ট্রোল এফ দিয়ে আমরা এটা বসিয়ে দিব। তাহলে আমাদের কি হয়ে গেল, ফাঁকা হয়ে গেল। আবার এখানে ক্লিক করে আমরা এটাকে এই ধরে নিয়ে আসলাম, হয়ে গেল। ওকে, হলো, এভাবে করতে পারি। আরেকটা সিস্টেম আছে, ওই সিস্টেমটাও দেখাচ্ছি। ওকে, এটা হলো ধরুন আমি কি করলাম, এই যে এটাকে কাট করলাম না, এটাকে ধরে এবং এইটাকেও আমরা এক্সপান্ড অ্যাপিয়ারেন্স থেকে শেপ মানে এক্সপান্ড করে ফেলবো, অর্থাৎ শেপে কনভার্ট করে ফেলবো। করার পর এটাকে ধরবো এবং এই যে মোটা যে শেপটা আছে এই শেপটাকে ধরবো, দুটোকে ধরে আমরা এখান থেকে শেপ বিল্ডার টুলটা নিব, টুলটা নিয়ে আমরা মাইনাস চেপে ধরে এখান থেকে মাইনাস করে দিলাম। ওকে, হয়ে গেল। ওকে, এই হচ্ছে দুটি পদ্ধতি। এখন আমরা এটাকে গ্রুপ করে ফেললাম, গ্রুপ করে আমি এখানে রেখে দিলাম। এই আমার দুইটা আইকন হয়ে গেল। এখন এই আইকনটা কিভাবে করব, এখানে আমরা একটা ইলিপস টুল ড্র করব। ওকে, এটা অবশ্যই স্টকে রাখবো। এখান থেকে আমরা 11 দিয়ে দিই, 11। স্টকটা বোঝা যাওয়ার জন্য আমি এই যে রেড দিলাম, আর একটু দিই। ওকে, হলো। এবার হচ্ছে দুইটা কীভাবে করবো, আমরা এটাকেই কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আবার উপরে একটা কপি করলাম। এখন অল্টার ধরে এদিক থেকে আমরা এদিকে চাপিয়ে দিলাম এভাবে। ওকে, এখন আমরা একটা লাইন টুল নিব, নিয়ে একটু বড় করে নিই কাজের সুবিধার্থে, নিয়ে এখান থেকে শিফট ধরে যেন আমার লাইনটা একদম সোজা হয় এখানে রাখবো। ওকে, অল্টার ধরে আরেকটা কপি করে আমি এখানে রেখে দিলাম। ওকে, এখন আমরা গ্রুপ করে ফেললাম, এটাকে আবার এখানে রাখলাম। ওকে, তাহলে কি হয়ে গেল, আমাদের তিনটি আইকন কিন্তু আমাদের নিজস্ব ক্রিয়েশন হয়ে গেল। ওকে, নিজেই ক্রিয়েট করে ফেললাম। তারপর হচ্ছে এটা কিভাবে করব, এটার জন্য আমি চাইলে স্টার টুল নিতে পারি, পলিগন টুল নিতে পারি। তো আমি পলিগন টুলটা নিলাম, নেওয়ার পর এটাকে ড্র করে ধরে রেখে মাউসের লেফট বাটন ধরে রেখে আমরা ডাউন রোতে ক্লিক করব। ওকে, ক্লিক করলাম। এখন শিফট ধরে এটাকে আমি সোজা রাখলাম। ওকে, সোজা রাখার পরে এটাকে আমরা ছোট করে দিই, একটু বড় করে নিই, একটু নিচে নিয়ে আসি। হ্যাঁ, এখন আমরা এই কর্নারগুলোকে রাউন্ড করে দেব। এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে ধরে আমরা এভাবে রাউন্ড করে দিলাম। ওকে, রাউন্ড হয়ে গেল। এখন আমরা এখানে একটা লাইন টানবো, লাইন টেনে অবশ্যই এটাকে এই যে স্টক থেকে ক্যাপ এবং সার্কেল, কর্নার। এখন এখানে একটা ছোট করে একটা ইলিপস ড্র করে ফেলবো আমরা। ওকে, এবার চাইলে আমরা এই দুটোকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করতে পারি এবং দুটোকে ধরে আমরা অ্যালাইন থেকে মিডিল অ্যালাইন করে ফেলতে পারি। ওকে, এই যে এখানে রাখলাম। ওকে, এই যে হয়ে গেল। এখন এগুলোকে আমি ব্ল্যাক করে ফেলতে পারি সবগুলোকে। সরি, এবং এটাকেও ব্ল্যাক করে ফেলব। হালকা নিচে নিয়ে আসি, ব্যাস। ওকে, এভাবে কিন্তু আমরা আইকনগুলো ডিজাইন করতে পারি। ওকে, আজকে এই পর্যন্তই বন্ধুরা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা পরবর্তী ভিডিওতে আরও দেখাবো বাকি আইকনগুলো আমরা কিভাবে ক্রিয়েট করব। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।